আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে প্রবাসী ও নাগরিকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। এক সচেতনতামূলক বিজ্ঞপ্তিতে সংস্থাটি সবাইকে রেসিডেন্স কার্ড, পাসপোর্ট সহ ব্যক্তিগত পরিচয়পত্র ও ভ্রমণের কাগজপত্র যথাসময়ে নবায়ন করার আহ্বান জানিয়েছে। ঈদের ছুটির আগে কাগজপত্রের মেয়াদ যাচাই ও প্রয়োজনে তা নবায়নের জন্য পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। মূলত ঈদের ছুটির আগে প্রশাসনিক কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষিতে এই সতর্কতা দেওয়া হয়েছে। ওমানে বসবাসরত হাজারো প্রবাসী ঈদের ছুটিতে নিজ দেশ কিংবা দূরবর্তী অঞ্চলে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, রেসিডেন্স কার্ড, ভিসা প্রভৃতি বৈধ না থাকলে যাত্রা ব্যাহত হতে পারে, এমনকি জরিমানা বা আইনগত সমস্যা পড়ার আশঙ্কাও থাকে। এজন্য সময়ের মধ্যেই তা নবায়নের তাগিদ দেওয়া হয়েছে। এবছর পবিত্র ঈদুল আজহা ছুটি শুরু হবে বৃহস্পতিবার পাঁচ জুন থেকে, শেষ হবে সোমবার নয় জুন। এর পরের দিন আগামী দশ জুন মঙ্গলবার যথারীতি অফিস কার্যক্রম চালু হবে। এবছর ঈদের প্রথম দিন শুক্রবার পড়া একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই ছুটি সরকারি সেক্টরের পাশাপাশি বেসরকারি খাতের কর্মীদের জন্য প্রযোজ্য হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।